বুধবার hooghly লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় প্রচার করলেন চুঁচুড়া বিধানসভার ব্যান্ডেল পঞ্চায়েতের অন্তর্গত কেওটা হাইস্কুল এলাকায়। মিছিলে তার সঙ্গে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ব্যান্ডেল পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকেরা। স্থানীয় একটি মন্দিরে পুজো দিয়ে তিনি প্রচার শুরু করেন। এদিন তিনি হুটখোলা টোটোয় চেপে বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন। তিনি জানান, তাকে নিয়ে মানুষের উন্মাদনা রয়েছে। আগামী দিনে hooghly থেকে তিনিই নির্বাচিত হবেন। মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে যে সাংগঠনিক বৈঠকে অংশগ্রহণ করেছিলেন, সে বিষয়ে রচনা বন্দ্যোপাধ্যায় জানান, অভিষেক ঐক্যবদ্ধভাবে কাজ করার বার্তা দিয়ে গেছেন।
বার্তা এটাই দিলেন যে আমরা সবাই যেন একত্রিত হয়ে সংগঠিতভাবে এই লোকসভা ভোটে সবাই লড়ে যাই প্রতিদিন প্রতিনিয়ত, এবং সবাই যেন কর্মঠ থাকে এবং সবাইকে ইন্সপায়ার করার জন্য মেইনলি উনি এসেছিলেন। উনি আমাদের দিদি অভিষেক আমাদের পিলার, আমাদের তৃণমূল কংগ্রেস পার্টির স্তম্ভ। তারা তারা যদি আমাদের মাঝে মধ্যে এসে একটু আমাদের সঙ্গে কথা বলেন তাহলে আমরা সবাই উদ্বুদ্ধ হই এবং আমাদের টিম অনেক বেশি চার্জ আপ হয়, তো সেটার জন্যই উনি এসেছিলেন। পজিটিভ হাওয়াই দেখতে পাচ্ছি চারিদিকে মানুষের উন্মাদনা, মানুষ প্রচুর ভালোবাসছেন। এবার দেখার কারণ মানুষেরই তো ভোট, এটা তো গণতান্ত্রিক অধিকার, ভোট তারা কাকে দেবে। কিন্তু এবার তাদের নিজেদের ইচ্ছে, তারা কোথায় যাবেন, কার কাছে যাবেন, সত্যের যেন জয় হয়। আমি আমি সেরকম মানুষ নই যে দল দল পরিবর্তন করবো। আর আমি দল পরিবর্তনে বিশ্বাসী নই, আমি দিদিকে ভালোবেসে।
hooghly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.